হ্যালো সকলকে, আজকে করেছি আলু পনির সিঙ্গাড়া, আলু পনিরের পুর ভরা সিঙ্গাড়া, ঠিক আছে? আলু পনিরের পুর ভরা সিঙ্গাড়া করার জন্য আমি প্রথমে তিনটে আলুকে সেদ্ধ করে নিয়েছি, কেটে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তারপরে পনির নিয়েছি দেড়শো গ্রাম, ওটাকে টুকরো টুকরো করে কেটেছি। চিনে বাদাম নিয়েছি, ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ একটা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আদাটা আজকে দিইনি, আমি ইচ্ছে করেই দিইনি, যেহেতু পনিরটা আছে তো ওই জন্য দিইনি। এবারে কড়াতে সর্ষে তেল দিয়ে প্রথমে পেঁয়াজ দিয়েছি, তারপরে মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটিটা কাঁচা, সেদ্ধ করিনি, ওইটা দিয়ে নাড়ানাড়ি করা করতে করতে দিয়েছি আলু সেদ্ধ। ওইটা যেই হয়ে এসছে তখন ধনে পাতা আর কাঁচা লঙ্কা কাটা ছিল ওটা দিয়েছি, চিনে বাদাম দিয়েছি, আর ওপর থেকে দিয়েছি তোমার ওই যে মশলা করে রেখেছিলাম, ধনে, গোটা ধনে, গোটা জিরে, কসুরি মেথি, লঙ্কা, ঠিক আছে, আর মৌরি, এটা দিয়ে একটা মশলা করে রেখেছিলাম, ওই মশলাটা ছড়িয়েছি। আর দিয়েছি অল্প একটু চিনি, একটু নুন দিয়ে টাইট করে করে নিয়ে এসেছিলাম। পনির তো থাকবেই, পনিরের যেহেতু পনির থাকবে, মশলা করে নিয়েছিলাম। এবারে এইটাকে মাখিয়েছি ময়দাটাকে, আড়াই বাটি ময়দা নিয়েছি, তেল দিয়েছি, ময়ান দিয়েছি, একটু বেকিং সোডা দিয়েছি, না সরি বেকিং পাউডার দিয়েছি, সোডা না, বেকিং পাউডার দিয়েছি, নুন, একটু চিনি আর রিফাইন তেল দিয়ে ময়ান দিয়ে সুন্দর করে, যেমন পরোটা পরোটা বারে বারে বলছি, সিঙ্গাড়া যেমন হয় ওইভাবে লম্বা করে বেলে মাঝখান থেকে কেটেছি, জল দিয়েছি সাইডে, দিয়ে ভাঁজ ধরেছি, ভাঁজ ধরে পুরটা দিয়ে করে তেলে ভেজে নিয়ে এসেছি। দারুণ খেতে হয় আলু পনিরের সিঙ্গাড়া, তোমরা করে খেও, ঠিক আছে? মশলাটা অবশ্যই দেবে। তাহলে আজকের মতন টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। এই এই সিঙ্গাড়াটা একবার করে খেয়েও সকলে, দারুণ হয়। এমনি আলুর সিঙ্গাড়া একরকম, মাংসের সিঙ্গাড়া একরকম, এটা সিঙ্গাড়া একরকম। আমি রেখেছি আজকে সসের সঙ্গে, তোমাদের যদি স্যালাড বা অন্য কিছুর সঙ্গে খেতে ইচ্ছে করে খেও। ভালো থেকো, সুস্থ থেকো, চলি, টাটা।